মিনাসান কন্নিচিওয়া, জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে কনজুগেশনস অফ adjectives. বন্ধুরা, আমরা এর আগেও কনজুগেশনস দেখেছি, আমরা নাউনের কনজুগেশনস দেখেছিলাম। আজ আমরা দেখে নেব adjectives এর কনজুগেশন। কনজুগেশনস অর্থাৎ বিভিন্ন form, negative form, past form এবং পাস্ট নেগেটিভ ফর্ম। বন্ধুরা, আমি আগের ভিডিওতে তোমাদেরকে adjectives সম্পর্কে বলেছিলাম। adjectives দু ধরনের হয়, তো এই দুটো ধরনের অ্যাডজেক্টিভেরই কনজুগেশনস আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব। এখন এই adjectives এর কনজুগেশনস, জাপানিতে adjectives এর কনজুগেশনস ভীষণই ইউনিক একটা ব্যাপার। এখানে adjective কিন্তু নিজেই বিভিন্ন ফর্মে চেঞ্জ হয়ে যায়, ভার্বটাকে আর আলাদা করে চেঞ্জ করতে হয় না। মূলত আমরা তিনটে ফর্ম দেখব, নেগেটিভ ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট নেগেটিভ ফর্ম। তো চলো বন্ধুরা, এক এক করে সেই ফর্মগুলো দেখে নিই। প্রথমেই আমরা দেখে নেব ই adjectives এর কনজুগেশনস। তো বন্ধুরা, প্রথমেই আমরা দেখে নেব negative form of e adjectives, অর্থাৎ একটা অ্যাডজেক্টিভকে নেগেটিভ ফর্মে কিভাবে নিয়ে আসতে হয়। আমি তোমাদেরকে একটা ই adjective আগে লিখে দেখাই। এইটা আমি লিখেছি, এটা হচ্ছে তাকাই। তাকাই মানে হচ্ছে হাই, এক্সপেন্সিভ, দামি, কিংবা টল, লম্বা। এখন এইটাকে যদি আমি নেগেটিভ ফর্মে চেঞ্জ করি, তাহলে আমাদের কি করতে হবে, এই যে লাস্টের আইটা আছে, এই লাস্টের আইটাকে আমাদের সরিয়ে দিতে হবে। এই লাস্টের মানে ইটাকে আমাদের সরিয়ে দিয়ে এখানে কি নিয়ে আসতে হবে, কুনাই বসাতে হবে। তাহলে এখন এটা কি হয়ে যাচ্ছে, তাকাকুনাই। তাকাকুনাই, এটার মানে কি হয়ে গেল, নট টল বা not expensive কিংবা not high. এটা পুরো নেগেটিভ হয়ে গেছে। ধরো একটা এক্সাম্পল সেন্টেন্স আমি তোমাদেরকে দেখাই।
কোনো কামেরা ওয়া তাকাকুনাই দেশ। কোনো কামেরা ওয়া তাকাকুনাই দেশ, তার মানে হলো এই ক্যামেরাটি দামি নয়। This camera is not expensive. তাহলে বুঝতে পেরেছো, যখনই কোনো ই অ্যাডজেক্টিভকে নেগেটিভ ফর্মে কনভার্ট করতে হবে, লাস্টের ইটাকে সরিয়ে সেখানে কুনাই বসিয়ে দিতে হবে। আরও একটা কথা, ভীষণই গুরুত্বপূর্ণ এই কথাটা, এটাও তোমাদের মনে রাখা দরকার। অ্যাডজেক্টিভের পরে যে দেশটা বসবে সেই দেশটাকে কখনোই কিন্তু নেগেটিভ ফর্মে নিয়ে যাবে না, অর্থাৎ যা আরিমাসেন বা দেওয়া আরিমাসেন করবে না, কেননা adjective এখানে নিজেই কিন্তু কুনাই অর্থাৎ নেগেটিভে চেঞ্জ হয়ে গেছে। দেশটা যেরকম সেরকমই থাকবে, তাহলে এটা হয়ে যাচ্ছে কুনাই দেশ। নেগেটিভে একটা ই adjective হয়ে যাবে কুনাই দেশ। ভুলেও কিন্তু কুনাই যা আরিমাসেন করবে না। এবারে বন্ধুরা আমরা দেখে নেব past form of e adjectives. Past form মানে অতীত, তাই তো? তাহলে একটা adjective এটা পাস্টে হলে কি করতে হয়? একটা ই অ্যাডজেক্টিভের পাস্ট ফর্ম করতে হলে সেই ই অ্যাডজেক্টিভের লাস্ট ইটাকে সরাতে হবে এবং তার জায়গায় কি বসাতে হবে, চলো দেখে নেওয়া যাক। ধরো আমি লিখলাম আতসুই। আতসুই মানে গরম, হট। তো এখন এইটাকে যদি আমি পাস্ট ফর্মে চেঞ্জ করি তাহলে এই আবার আমাকে এই ইটা চেঞ্জ করতে হবে, এই ইটাকে সরিয়ে তার জায়গায় করতে হবে কাত্তা, কাত্তা। তাহলে এটা এখন কি দাঁড়াচ্ছে? আতসু কাত্তা। আতসু কাত্তা মানে ওয়াজ হট, গরম ছিল। একটা এক্সাম্পল দেখে নেওয়া যাক। কিনোয়া আতসুকাত্তা দেশ। তার মানে কিনো মানে গতকাল, গতকাল গরম ছিল, কিনো ওয়া আতসুকাত্তা দেশ। এখানেও যেটা মনে রাখার ব্যাপার সেটা হলো এই দেশটাকে কিন্তু আবার পাস্ট ফর্মে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, মানে দেশকে দেশটা করার কিন্তু কোনো দরকার নেই, কেননা adjective নিজেই এখানে চেঞ্জ হয়ে গেছে পাস্ট ফর্মে। এখন তোমরা যদি বলো কিনোওয়া আতসুকাত্তা দেশটা, সেন্টেন্স কিন্তু পুরোপুরি ভুল, তাহলে এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। adjective নিজেই চেঞ্জ হবে, ভার্বটাকে আর আলাদা করে চেঞ্জ করার কোনো দরকার নেই। এবারে আমরা দেখে নেব past negative form of e adjectives. Past negative form মানে ছিল না, সেটা অতীত হবে আবার নেগেটিভও হবে। তো এখানে আমরা প্রথমে একটা adjective দেখে নিই। ধরো আমি লিখলাম সামুই। সামুই, সামুই মানে ঠান্ডা, কোল্ড, ঠিক আছে। এখন এখানে কি করতে হবে, অ্যাডজেক্টিভের শেষের যে ইটা আছে এইটাকে চেঞ্জ করে কি বসাতে হবে, এটাকে সরিয়ে আমাদের বসাতে হবে খুনাকাত্তা, খুনাকাত্তা। তাহলে এটা এখন হয়ে যাচ্ছে সামু খুনা কাত্তা, অর্থাৎ ওয়াজ not cold, ঠান্ডা ছিল না। এখানেও একটা এক্সাম্পল আমরা দেখে নিই, ওতোতোই ওয়া সামু কুনাকাত্তা দেশ। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি দেশকে দেশই রেখে দিয়েছি, দেশকে কিন্তু চেঞ্জ করে দেওয়া আরিমাসেন দেশটা বা যা আরিমাসেন দেশটা আমরা করব না, এখানে adjective নিজেই চেঞ্জ হয়ে গেছে পাস্ট নেগেটিভে। তাহলে ওতোতোই ওয়া সামুখুনাকাত্তা দেশ, ওতোতোই মানে গত গত পরশু, অর্থাৎ গতকাল তার আগের দিন, গত পরশু। তাহলে গত পরশু ঠান্ডা ছিল না। গত পরশু ঠান্ডা ছিল না। Day before yesterday was not cold. তাহলে যখন adjectives ই adjectives যখন নেগেটিভে করা হবে তখন লাস্ট ইটাকে সরিয়ে তার জায়গায় কুনাই বসাবো। যখন পাস্ট ফর্মে নিয়ে যাব তখন লাস্ট ইটাকে সরিয়ে সেখানে কাত্তা বসাবো, এবং যখন পাস্ট নেগেটিভ করব তখন ইটাকে সরিয়ে লাস্ট ইটাকে সরিয়ে সেখানে আমরা কুনাকাত্তা বসিয়ে দেব। এবার চলো তাহলে বন্ধুরা দেখে নিই না adjectives এর কনজুগেশন। এখন দেখো বন্ধুরা, এখানে আমি লিখেছি না adjectives কনজুগেশনস। না adjectives এর কনজুগেশনস ভীষণই সহজ, এটা একেবারেই নাউনের মতো। একটা না অ্যাডজেক্টিভকে নাউনের মতোই কনজুগেট করা হয়। ধরো একটা না অ্যাডজেক্টিভকে আমি যদি নেগেটিভ ফর্মে নিয়ে যাই তাহলে নাউনের ক্ষেত্রে আমরা কি করতাম, নাউনের পরে যা আরিমাসেন বা দেওয়া আরিমাসেন বসিয়ে দিতাম। এখানেও কিন্তু তাই, আমরা অ্যাডজেক্টিভের পরে adjective প্লাস যা আরিমাসেন, adjective প্লাস যা আরিমাসেন। ধরো একটা এক্সাম্পল আমি দেখাচ্ছি। ধরো অ্যাডজেক্টিভটা আছে কিরেই, ধরো আছে কিরেই দেশ, তাহলে এটা এখন পজিটিভ আছে, যদি এটাকে আমি নেগেটিভ করি তাহলে এটা হয়ে যাবে কিরেই কিরেই যা আরিমাসেন, কিরেই যা আরিমাসেন। একটা সেন্টেন্স তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি লিখলাম কোনো হানা, হানা অর্থাৎ ফুল, কোনো হানা ওয়া কিরেই যা আরিমাসেন, তার মানে এই ফুলটা সুন্দর নয়। এবারে আমরা দেখে নেব পাস্ট ফর্ম। তো পাস্ট ফর্মে নাউনের ক্ষেত্রে কি হতো, নাউনের পরে আমরা বসাতাম দেশতা, মানে দেশটা দেশটাতে পরিবর্তিত হতো। এখানেও তাই, অ্যাডজেক্টিভের পরে আমরা বসিয়ে দেব দেশতা। যেমন একটা এক্সাম্পল সেন্টেন্স আমি তোমাদেরকে দেখাচ্ছি।
Tokyo wa Tokyo wa নিগিয়াকা দেশতা। নিগিয়াকা মানে প্রাণবন্ত, যেখানে ভীষণ হই হুল্লোড়, সেইটা হচ্ছে নিগিয়াকা, ইংলিশে যেটা বলা হয় বাসলিং। ঠিক আছে, তো টোকিও প্রাণবন্ত ছিল, টোকিও প্রাণবন্ত ছিল, টোকিও ওয়াজ বাসলিং। এবারে আমরা দেখে নেব past negative form of na adjectives. তো এখানেও নাউনের মতোই আমরা নাউনের সাথে কি করতাম, নাউন প্লাস যা আরিমাসেন দেশতা করতাম। এখানেও আমরা অ্যাডজেক্টিভের সাথে যা আরিমাসেন দেশতা বসিয়ে দেব। ঠিক আছে, তো যা আরিমাসেন দেশতা। এখন এখানে একটা এক্সাম্পল দেখিয়ে দিই। ওয়াতাশি ওয়া কিনো হিমা যা আরিমাসেন দেশতা। ওয়াতাশি ওয়া কিনো হিমা যা আরিমাসেন দেশতা। হিমা মানে ফ্রি, অবসর সময়, ঠিক আছে, যখন কোনো কাজ থাকে না সেটা হচ্ছে হিমা। তার মানে আমি গতকাল ফ্রি ছিলাম না। ওয়াতাশি ওয়া কিনো হিমা যা আরিমাসেন দেশতা, আমি গতকাল ফ্রি ছিলাম না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কনজুগেশনস অফ adjectives. না adjectives এর কনজুগেশনস একদম নাউনের মতো। ই adjectives এর কনজুগেশনস করার সময় তোমাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনস সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। টাটা।